আপনারা কি জানেন পৃথিবীর মানচিত্রে এমন একটি দেশ আছে যার আয়তন যুক্তরাজ্যের সমান, কিন্তু সেখানে মানুষের চেয়ে ভেড়ার সংখ্যা ৫ গুণ বেশি। এই দেশটি হলো নিউজিল্যান্ড। মাত্র প্রায় ৫০ লক্ষ মানুষের বসবাস এখানে, অথচ গোটা দেশ জুড়ে ভেড়ার সংখ্যা প্রায় ২.৫ কোটি। আশ্চর্যের ব্যাপার হলো, দেশটির প্রায় ৮০% এলাকা সম্পূর্ণ জনশূন্য। মনে প্রশ্ন জাগে, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চমৎকার আবহাওয়া এবং উন্নত নাগরিক জীবন থাকা সত্ত্বেও নিউজিল্যান্ড কেন এতটা খালি? এটা কি কেবল প্রকৃতির খেয়াল, নাকি এর পেছনে লুকিয়ে আছে বড় কোনো রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব কেন নিউজিল্যান্ডকে বলা হয় পৃথিবীর সবচেয়ে খালি দেশ। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. নিউজিল্যান্ড হল দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এটি মূলত বড় দুটি দ্বীপ নিয়ে গঠিত, নর্থ আইল্যান্ড এবং সাউথ আইল্যান্ড। সঙ্গে আছে কয়েকশো ছোট ছোট দ্বীপ। সাউথ আইল্যান্ডের বড় একটি অংশ জুড়ে রয়েছে সাউদার্ন আল্পস নামে একটি বিশাল পর্বতশ্রেণী। এগুলো এতটাই দুর্গম আর খাড়া যে এখানে মানুষ বসবাস প্রায় অসম্ভব, যেন পুরো দ্বীপটাই এক প্রাকৃতিক দুর্গ। তাই এই দেশের বেশিরভাগ মানুষজন বসবাস করে নর্থ আইল্যান্ডে। নর্থ আইল্যান্ড তুলনামূলকভাবে একটু জনবহুল। দেশটির আবহাওয়া খুবই চমৎকার। অল্প গরম, লম্বা শীত আর ঘন বৃষ্টিপাতের দেশ নিউজিল্যান্ড। এত চমৎকার আবহাওয়ার পরেও এই দেশের জনসংখ্যা মাত্র ৫০ লক্ষ, কিন্তু দেশটির আয়তন যুক্তরাজ্যের প্রায় সমান। নিউজিল্যান্ডের বেশিরভাগ জায়গা খালি পড়ে আছে। দেশের বেশিরভাগ মানুষ বসবাস করে নর্থ আইল্যান্ডের উত্তরের দিকের কিছু এলাকায়। এই নর্থ আইল্যান্ড তুলনামূলকভাবে জনবহুল, কিন্তু এখানেও আছে চ্যালেঞ্জ। আগ্নেয়গিরির সক্রিয়তা, ভূমিকম্প, ঘন জঙ্গল, এসব কারণে বিশাল এলাকা মানুষ বসবাসের অনুপযুক্ত। ফলে মানুষ বাধ্য হয়ে উপকূলের ছোট ছোট সমতল জায়গায় বসতি করে। নিউজিল্যান্ড বিশ্বের সবচেয়ে নিরাপদ, শান্তিপূর্ণ ও উন্নত দেশগুলোর একটি। এখানে ক্রাইম রেট খুবই কম। দেশের সরকারি ভাষা ইংরেজি ও মাওরি। নিউজিল্যান্ড পৃথিবীর সবচেয়ে দূরবর্তী উন্নত দেশগুলোর একটি। ইউরোপ, এশিয়া কিংবা আমেরিকা থেকে এটি হাজার হাজার কিলোমিটার দূরে। ঐতিহাসিকভাবে এই দূরত্ব অভিবাসনের পথকে সীমিত করে রেখেছে। ফলে দেশটি কখনো ঘনবসতিপূর্ণ হতে পারেনি। যারা এসেছেন তারা মূলত উপকূলীয় শহরগুলোতেই স্থায়ী হয়েছেন।
আজ থেকে প্রায় হাজার হাজার বছর আগে পলিনেশিয়ান মাওরি জনগোষ্ঠী প্রথম এখানে বসতি স্থাপন করে। তাদের জন্য এই দেশ ছিল মাছ ধরা, শিকার আর প্রকৃতির সঙ্গে মিলেমিশে বাঁচার এক নতুন পৃথিবী। 1700 শতকে প্রথম ইউরোপীয় অভিযাত্রী ডাচ নাবিক অ্যাবেল তাসমান নিউজিল্যান্ড আবিষ্কার করেন। পরে ব্রিটিশরা এখানে উপনিবেশিক গড়ে তোলে। কিন্তু বিভিন্ন প্রতিকূলতার কারণে এখানের জনসংখ্যা বৃদ্ধি পায়নি। নিউজিল্যান্ডের অর্থনীতি কৃষি ও পশুপালনের উপর দাঁড়িয়ে রয়েছে। 1800 সালের পর থেকে নিউজিল্যান্ড ধীরে ধীরে কৃষি ও পশুপালনের জন্য বিখ্যাত হয়ে ওঠে। এখন দেশটিকে বলা হয় ভেড়ার দেশ, কারণ এখানে প্রায় প্রতিটি পরিবার কোনো না কোনোভাবে পশুপালনের সঙ্গে জড়িত এবং প্রত্যেকেই প্রায় ভেড়া পালন করে। দেশটি বিশ্বের অন্যতম বড় মাংস ও দুগ্ধজাত পণ্য রপ্তানিকারক দেশ। যেই জমিকে আমরা খালি ভাবি, আসলে তার বিশাল অংশ ব্যবহার হচ্ছে পশুর চারণভূমি হিসেবে, অর্থাৎ মানুষের জন্য নয়, প্রকৃতপক্ষে এই জমি পশুদের জন্য বরাদ্দ। নিউজিল্যান্ড সরকার প্রকৃতিকে রক্ষার ব্যাপারে অত্যন্ত কঠোর। দেশটির প্রায় 30% এলাকা ন্যাশনাল পার্ক বা সংরক্ষিত ভূমি। এসব এলাকায় নতুন বসতি বা উন্নয়নমূলক কাজ সম্পূর্ণ নিষিদ্ধ। এই সিদ্ধান্ত প্রকৃতিকে ঠিক রাখলেও মানুষ বসবাসের জন্য জমি সরবরাহ সীমিত করে ফেলেছে। নিউজিল্যান্ড খালি হওয়ার পেছনের সবচেয়ে বড় কারণই হচ্ছে এই ভূগোলগতভাবে দুর্গম এবং বিশ্বের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণে। এই খালি জমি আজ নিউজিল্যান্ডকে বিশ্বের অন্যতম পর্যটন গন্তব্য হিসেবে পরিণত করেছে। প্রতি বছর লাখ লাখ মানুষ এই প্রকৃতির টানে এই দেশে আসে। সামর্থ্য আর সুযোগ থাকলে আপনারাও ঘুরে আসতে পারেন নিউজিল্যান্ড থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।